ভাই তাড়াতাড়ি রেট কমে গেছে, আমি মালের রেট কমছে। আয়েন, হ্যাঁ জানুয়ারি অফার চলতেছে, আয়েন।
কি বলেন ভাই, সত্যি জানুয়ারির অফার চলতেছে?
হ্যাঁ
ওয়াও, দারুণ অফার চলতেছে। কিরকম আসলে কি রেট কমছে ভাই?
রেট কমছে মানে পুরা রেট কমছে। আমাদের কইতেছি রে সব 150 টাকা দিছি ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ সব 150।
আপনার হাতেরটা কত করে?
আমার হাতেরটা নিচে দি সব 150 টাকা রে,
150 টাকা করে। দর্শক বন্ধু আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনারা যা নিবেন সব 150 টাকা করে নিতে পারবেন।
যা নিব সব 150। এই মাল যদি দেখেন
আমি আপনাদেরকে দেখাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ের এখানে জুতার কোনো শেষ নাই, মাত্র পেয়ে যাবেন 150 টাকা।
জেন্টসের মাল আছে 150, 150।
এটা কত করে? এটাও 150।
হ্যাঁ ছেলেরা ভাই দিব।
কি বলেন ভাই, সত্যি? ওয়াও, দারুণ। দর্শক বন্ধু দেখেন জুতার জুতার কোনো শেষ নেই, সবচেয়ে কম দামে এই জুতাগুলা পেয়ে যাবেন 120 টাকা।
120 টাকা শীতের জুতা, 120 টাকা দিছি। হ্যাঁ শীতের জুতা
ওয়াও, 120 টাকা দিচ্ছে। শীতের জুতার রেট কমে গিয়েছে।
200 টাকা এমব্রয়ডারি।
200 টাকা এমব্রয়ডারি, সত্যি?
হ্যাঁ 200 টাকা এমব্রয়ডারি। হ্যাঁ
আচ্ছা, 200 টাকা এমব্রয়ডারি। আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে যাই, যারা পাইকারিতে জুতা কিনতে চান চলে ট্রেড সেন্টার।
এই যে এই যে এই যে 200 টাকা। হ্যাঁ এটি সব 200 দিছি তো বিয়া।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া? কি বলেন ভাই, ধামাকা।
হ্যাঁ ধামাকা অফার।
দর্শক বন্ধু দেখেন, একটু ঘুরান, একটু ঘুরে দেখেন আমাদের, এটা ঘুরে দেখেন রশি।
হ্যাঁ যে দেখেন, এই যে দেখেন কালার আছে
এখান থেকে যেটাই নিবেন মাত্র পেয়ে যাবেন কত?
200 টাকা ভাইয়া।
200 টাকা। দেখেন এখানে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। আমি একটু এদিকে আসি, এদিকে দেখাই।
এই যে চানা মডেল, চানা।
এটা কি ভাই? জকজকি, জকজকি
এটা 225 টাকা ভাইয়া, 225।
225 টাকা। ওখানে রাখেন দর্শক বন্ধু। এই জুতাটা বড় ছোট, এটা কত করে?
এই যে শীতের মাল বড় ছোট। হ্যাঁ 200, 250, 225, 250, 225, মিডিয়াম সাইজ।
250 আর হলো 225 টাকা। এটা পেয়ে যাবেন 225 টাকা।
হ্যাঁ এটা হলো 225 টাকা বড় মাল।
আর এটা কত ভাই? এটা 225 টাকা, বড় মাল। দর্শক বন্ধু এটা বড় জুতা পেয়ে যাবেন 225 টাকা। এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা ভাইয়ারই দোকানে আছে।
আমি জান ভাই যে চানা সিনেমাল মাত্র 300 টাকা,
কয়টা কালার হবে?
5টা কালার, তিনটা দেখাইলাম, মাত্র 300 টাকা।
300 টাকা।
অফার, এই যে অফার, 300 টাকার মাল মাত্র 250 টাকা।
কি অফার ভাই?
কালার কত সুন্দর দেখছি, 3 মাসের ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
3 মাসের ফুল গ্যারান্টি।
ছিঁড়ে গেলে আলাই দেবো, ছুটে গেলে ফেরত নিয়ে আইবো। মিজান ভাই থাইল্যান্ডি মাল, এই যে হাওয়াই চল মাত্র 25 গ্রাম ওজন, 3 মাস গ্যারান্টি।
এটা কি ভাইয়া নতুন কালেকশন?
হ্যাঁ 3 মাসের গ্যারান্টি দিয়ে দিতেছি মাত্র 250,
250 টাকা।
3 মাসের ফুল গ্যারান্টি, নিজস্ব কারখানা মাল দেখছেন।
কালার হবে কয়টা?
এই যে 4টা কালার ভাইয়া, হ্যাঁ পাবে, সব সময় পাবে, একবারে পাইকারি, একবারে পাইকারি।
4টা কালার পাবে। এটা কি পাইকারি দিচ্ছেন না খুচরা? খুচরা তো আর বেচেন না।
খুচরা এটা 500 টাকা বিক্রি হয়,
আচ্ছা যাই হোক, আর আপনি বিক্রি করেন
মাত্র 250। মিজান ভাই এই যে ধামাকা অফার, শীতের মাল এবং কি স্কুল কেস দুইটাই মিডিয়াম 10 থেকে 15 বছর আর 20 বছর পর্যন্ত পাই পারবো, ছেলে এবং মেয়ে উভয়। রেট কম আছে 185, 150 টাকা গ্যারান্টি সহকারে।
150 টাকা।
জি মিজান ভাই এই যে দেখেন এই মালটা ভাইরাল, খুব ভাইরাল মাল। কালার এই যে 4টা, ডিজাইন হলো 2টা, মাত্র 225 দিছি, বড় মাল তাও 225 একদম।
225 টাকা। দুইটা কালার পাবে, একটা
1 4 200 টাকা রেট। যাদের লাগে তারা স্ক্রিনশটের মাধ্যমে নেবো, ছবি পাঠানো হয় না, কেননা ছবি থাকলে মাল থাকে না, মাল থাকলে ছবি থাকে না। এই জন্য আমরা ডাইরেক্ট করলে সরাসরি ভিডিও ফোন অথবা স্ক্রিনশটের মাধ্যমে নেবেন, যেটা দেয় মেরি পাবে। এই একটা মাল আছে দেখেন লোফার, এটিও গ্যারান্টি 3 মাস দিয়ে ব্যস্ত পারবো। একটু শক্ত সোল কিন্তু মাল ভালো। রেট মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
মিজান ভাই এই যে একটা মাল আনলাম থাইল্যান্ডি মাল, 3 মাস ফুল গ্যারান্টি দিয়া। মার্কেটে লোকাল অভাব নাই, 20 টাকা 30 টাকা অভাব নাই, আমারটা 40 টাকা 3 মাসের গ্যারান্টি।
কালার হবে কয়টা?
কালার হলো 5টা, আমি 3টে দেখাইলাম। এই যে দেখেন মাত্র 240, 3 মাসের গ্যারান্টি।
দাম কত? 240 টাকা, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ
আপনাদের বিরুদ্ধে কমপ্লেন আছে, অনেকে স্ক্রিনশট দেয়, জুতা পাঠাইতে বলে, আপনারা পাঠান না,
জি, অনেকে ছবি চায় ভাই, আমার দোকানে 1,500-2,000 ছবি আছে, এখন কে কোনটা নিবো আমি এই জন্য বলি সরাসরি আসেন, নাহলে ভিডিও ফোন দেন, ডাইরেক্ট কথা। সরাসরি আসবেন নাহলে ভিডিও ফোন দিবেন, যেটা আছে এটাই নিবেন, যেটা আছে এটাই নিবেন।
ভিডিও ফোনের মাধ্যমে দেখবে। আচ্ছা,
ওই খামা করে ওই যে ছবি বানাইমু মাল থাকবো না, ওই সিস্টেমে দেওয়া লাভ নাই। যেটা আছে এটাই সরাসরি ভিডিও অথবা আসেন। মাত্র 300 টাকা রেট, 300 টাকা রেট।
এটা হলো মাত্র, কালার হবে কয়টা?
কালার হবে হলো 5টা, আমি দুইটাই দেখালাম। পাথরের গ্যারান্টি আছে পরমনা, মাত্র 200 টাকা দিলাম।
200 টাকা রেট,
200 টাকা 1 4 5 10 সব গ্রুপে আছে, 200 টাকা রেট। মিজান ভাই একটা মাল দেখছেন, এটা একবারে সম্পূর্ণ বিদেশি, দেন কত সুন্দর মাল, এটা হলো 1 4 গ্রুপ, মাত্র 200 টাকা রেট। এই একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই মালটা কত সুন্দর মাল, এই যে ট্যাপ সিস্টেম, এটা রেট পাবো মাত্র 140, গ্যারান্টি। এটা আছে 5-10 চায়না মাল, দেখেন 5-10 চায়নার মতো সেম, কিন্তু এটা বাংলা তৈরি করছে। এটা রেট পাবো মাত্র 190। এই একটা মাল আছে মেয়ে এবং ছেলে উভয় পড়বো, 6G মাল, মাত্র 125, 125 মিডিয়াম মাল তাও, হ্যাঁ দুইটা কালার পাবে।
125 টাকা। এই দুইটা কালার পাবে
এই একটা মাল আছে মিডিয়াম মেয়েদের মাল, এটাও 125 টাকা, 125 টাকা, এটাও গ্যারান্টি হবে।
125।
বাচ্চা সোনামণিদের এই যে এই মালটা খুবই চলে, মেয়েদের খুবই সুন্দর স্টাইল, মাত্র 165, কেরেপ সোল, তাও কেরেপ সোল 165। এটাতে দুইটা গ্রুপ আছে, বড়টা হলো 175, এটা হলো কেরেপ সোল গ্যারান্টি 175 65।
এটা হলো বড়টা, বড়টা কত? 175 আর হলো 165। এই দুইটা কালার পাবে।
হ্যাঁ দুইটা ডিজাইন, দুইটা কালার পাবে।
আচ্ছা,
এটা আছে কাঁচা বাদাম, কাঁচা বাদামের মতোই চলে আর কি ভাই, সব জায়গায় মুরব্বী ইয়াং সবাই পাই।
কাঁচা বাদাম এত
তার এটার ভিতরে হাওয়াই সোল আছে, দুইটা আছে, 175 আর 225 গ্যারান্টি, দুইটাই কালার, এই দুইটাই চলে বেশি স্ট্যান্ডার্ড কালার,
কয়টা কালার? 175 আর হলো 225 টাকা।
225। ভাই অনেক কাস্টমার কমপ্লেন করে ভাই আপনাদের মাল কি সিলি করা কিনা। ভাই সিলি করা মানে একটা পকেটে ভরে আপনি নিজে চাইলে নিজেও করতে পারবেন, ডাইরেক্ট সিলি করা 3 মাসের গ্যারান্টি, ছিঁড়ে দেবো, হালাই দিবেন, ছুটে দেবো, এক জোড়া চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন। 3 মাসের গ্যারান্টি 250 টাকা। মিজান ভাই এদিকে মনে করেন 500 থেকে 600 স্যাম্পল আছে, আপনি একটু খেয়াল করে দেখেন,
500 থেকে 600 মডেল।
এটি তো খোলা সম্ভব না, আপনার 6 9 বড় সবই আছে।
দর্শক বন্ধু, এখানে অসংখ্য লোফার আছে, এই লোফারগুলো আপনি নিতে পারেন। এটা কি ছাড়ছি নাকি? ছাড়ছি টাইপের নেন, এটা বন্ধুদেরকে একটু দেখেন।
হ্যাঁ এটা ছাড়ছি ভাই, এটা ছাড়ছি 200 টাকা রেট, 200 টাকা রেট, 200 টাকা ছাড়ছি, 200 টাকা।
এটা 200 টাকা। কালার হয় কয়টা?
দুইটা কালার, কালো আর ছোট্ট। মিজান ভাই এটা হলো মেয়েদের কলেজ এবং স্কুলের জন্য, বড়দের মাত্র 200 টাকা, 3 মাস গ্যারান্টি দিলাম মিয়া, ভেঙে ছিঁড়ে।
200 টাকা।
হ্যাঁ
রাখেন কয়টা কালার?
এটা হইতে ভাই দুইটা কালারই চলে, এটা হলো কালো চকলেট, দুইটা কালারই চলে, মাত্র 200 টাকা রেট।
200 টাকা।
হ্যাঁ এই একটা মাল আছে দেখেন, এটা হলো এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, গ্লাস 250,
গ্লাসিল 250 টাকা,
250, 3 মাস গ্যারান্টি ফুল, পানিতে ভিজা ভাই দিব।
ফুল গ্যারান্টি।
এই যে মিজান ভাই, এটির ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে। এই আপনি দেখেন এটি কত দেখেন, এই যে উপরে দেখেন এটি সব আছে 250, 3 মাস গ্যারান্টি দিয়ে দিলাম।
আপনার হাতেরটা কত?
এটা হলো 225, 225, হ্যাঁ ওসা টাইপের 225, 3 মাস গ্যারান্টি, 225, 5টা কালার।
225। এটা উঁচা টাইপের না? আচ্ছা, 3 মাস গ্যারান্টি, 225 টাকা জোড়া। 5টা কালার পাবে,
জি এই যে মাল লোফার, এতদিন তো ছেলেরা পাইতেছে, আর মেয়েরাও লোফার পাই দেয়।
তাই নাকি?
হ্যাঁ একবারে কেরেপ সোল পাই, চ্যান্দে খুশি আন্দে পাই দিব, একের সুন্দর মাল গ্যারান্টি দিয়ে দিছি 250 টাকা, 250, 250, ছেলেদেরও 250, মেয়েদেরও 250, 5টা কালার।
250 টাকা, 250। কালার হবে কয়টা? এই 5টা কালার পাবে।
জি তিনটা দেখালাম। জুতা নিয়ে এলাম ভাইয়া, পাকিস্তানি জুতা 3 মাস গ্যারান্টি, পানিতে ভিজায় পাই দিব মাত্র 200 টাকা রেট, মাত্র 200 একদম, 3 মাসের গ্যারান্টি মাত্র 200 একদম।
কি বলেন ভাই? 200 টাকা রেট, গ্যারান্টি হলো 3 মাসের।
তাও
165।
165, 5টা কালার, তিনটা দেখালাম।
কালার হবে কয়টা?
এই যে দেখেন কত সুন্দর চোল, একবারে প্লেন সুন্দর, মেয়েরা হাঁটবো টুকটাক করে ম্যাচিং করে পরে মেয়েরা খুব সুন্দর করে, মাত্র 175।
কালার হবে কয়টা?
5টা কালার আমি দুইটাই দিলাম ভাই, দুইটাই দেয় না, এত রাতরা সম্ভব না।
আচ্ছা, মডেল তো আপনি আমাকে দুইটা দেখাচ্ছেন নাকি? আচ্ছা, কত দাম বললেন?
মাত্র 175 টাকা,
175।
100।
ভাই, এটি পাথর ভরা, পাথর পড়বে
পাথর বড়া খাতার পরবো না, পাথর পড়লে 500 টাকা জরিমানা দিন প্রতি জোড়ায়।
সত্যি?
হ্যাঁ সত্যি কি আবার মিলা, যেটা সত্যি এটা তো কইছি।
আচ্ছা, কালার হবে কয়টা?
মাত্র 225, 225 হিল মাল, তাও 3 মাস গ্যারান্টি দিয়ে দিলাম।
225 টাকা, 3 মাস গ্যারান্টি, 225 টাকা। এই তিনটা কালার পাবে।
225 ধামাকা অফার। সবসময় তিনটা না পাঁচটা কালার হয়, তিনটা দেখালাম। ভাই এটা হলো টম এন্ড জেরি মাল, মেয়েরা খুব পছন্দ করে ভাই।
আচ্ছা, তাই
হ্যাঁ এটা হলো খুব দামি একটা সোল লাগাইছি, মাত্র 250, 250 টাকা।
250 টাকা। কালার হবে কয়টা?
পাঁচটা কালার দুইটা দেখালাম। ফুল গ্যারান্টি, পানিতে ভিজে পাই দেবো কাস্টমার, 150 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ
দেখি। ওয়াও, 3 মাসের ফুল গ্যারান্টি, দাম মাত্র 150।
এক বছর পাই দিয়ে খুলদারি না মিয়া, একদম
কয়টা কালার হবে এটা?
পাঁচটা কালার।
5টা কালার হবে, 150 টাকা,
গ্যারান্টি দিয়ে দিছি, পাতলার ভিতরে একবারে ফ্লোরে একবারে আটবো চলবো যেভাবে সেভাবে, মাত্র 100, 100।
100 টাকা করে। আপনাদের জন্য দারুণ সুখবর হলো, ভাইয়া তো বললো যে এখান থেকে যে মডেলগুলো নেবেন সব পেয়ে যাবেন মাত্র 150 টাকা। আসলে সব জুতা তো এভাবে দেখানো সম্ভব হয় না, অনেক জুতা অনেক জুতা আছে, সব জুতার দামও বলা হয় না, কিছুটা আইডিয়া দিছি। আসলে আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে, সবচেয়ে কম দামে পাইকারি নিয়ে যাবেন। ভাইয়া, আপনি তো আমাদেরকে সব জুতা দেখাইতে পারেন না।
ভাই আমার দোকানে অনেক জুতা আছে, সব তো দেখানো সম্ভব না, তো কাস্টমার ভিডিও ফোন অথবা সরাসরি আসবো, কোনো ছবি বানানো হইব না। আর বেশিরভাগ 100-র ভিতরে 90% কাস্টমারই ধোকা দেয়, ছবি দেন ছবি দেন ছবি দেন, আমরা 2-3 ঘন্টা খরচ করে ছবি বানাই, পরে আর খবর নাই। তো এই আর কোনো দরকার নেই, যার মাল লাগবো পাইকারি, কোনো খুচরা কাস্টমারও ফোন দিবেন না, যার পাইকারি লাগবো ভিডিও ফোন দিবেন, যেটা হেরে নিব, পছন্দ হয় দামে মিলে হেরে নিব, আর অন্য বাদ জি
পরে যদি ওনাদের পছন্দ হয় ওইটাই নিব, তাই না? আচ্ছা দর্শক বন্ধু, অনেকে আসলে বিল করে জুতা নেয় না, স্যাম্পল পাঠাইতে বলে, স্যাম্পল পাঠানোর পর আর দেখায় না। তো যাক, যারা কিনতে চান মূলত এই জুতাগুলা সরাসরি আসেন, আর যদি না আসেন তাহলে ইমো কলের মাধ্যমে দেখেন, দেখে যেটা যেটা পছন্দ হয় ওইটা আপনারা নেন।
সরাসরি আসবেন, নাহলে ভিডিও ফোন।
আর একটা অফারের কথা বললেন ভাই,
30,000 টাকার মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
30,000 টাকার জুতা কিনলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি। এটা হলো আসলে পুরাতন কথা, উনি আসলে সবসময় দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে।
আর আমি 2,500 টাকার মাল নিয়ে আমি অফার দিতে হয়,
আচ্ছা যাক, তারপর আপনি আমার বন্ধুদেরকে দিবেন, আমি জানি আপনি দিবেন, অবশ্যই দিবেন।
দেই নেই এমন কোনো কাস্টমার আছে? দেই নেই এমন কোনো কাস্টমার নেই,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আপনারা ভাইয়া বলছে যে 30,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ ফ্রি পেয়ে যাবেন।
ট্রান্সপোর্ট খরচ ফ্রি।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।